আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আজকের আরও একটি নতুন লাইভে স্বাগতম জানাচ্ছি আমি আকাশ চৌধুরী। তা আমাদের সম্পূর্ণ দামোদর মাস উপলক্ষে প্রতিদিনের আয়োজন শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা। আমরা দুই মিনিট অপেক্ষা করব, দুই মিনিটের মধ্যে সবাই লাইভে যুক্ত হওয়ার পর আমরা লাইভ ক্লাস আরম্ভ করব। সবাই দুই মিনিট অপেক্ষা করুন। জয় রাধে। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভ আরম্ভ করব। সবাই গীতা ক্লাসে জয়েন হওয়ার পর আমরা ক্লাস আরম্ভ করে দেব। আমরা দুই মিনিট অপেক্ষা করব। সবাই দুই মিনিটের মধ্যে লাইভে যুক্ত হওয়ার পর আমরা লাইভ আরম্ভ করব। সবাই দুই মিনিট অপেক্ষা করুন। সবাই লাইভে হওয়ার পর আমরা লাইভ আরম্ভ করব। সবাই কিছুক্ষণ অপেক্ষা করুন। রাধে রাধে, জয় গীতা, সবাইকে নমস্কার। আমরা এক মিনিট অপেক্ষা করি, সবাই লাইভে যুক্ত হোক। লাইভে যুক্ত হওয়ার পর আমরা আরম্ভ করব। তা আমরা বিগত ক্লাসগুলোতে বা বিগত লাইভগুলোতে আমরা একে একে গীতার সপ্তম অধ্যায় পর্যন্ত আলোচনা কমপ্লিট করেছি। তা আজকের ক্লাসে আমরা গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগ আরম্ভ করব। গীতার অক্ষর ব্রহ্মের আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের সে গীতার অমৃত কথা আস্বাদন করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ লাইভ আমার সাথে থেকে গীতার অষ্টম অধ্যায়ে আলোচনা সম্পূর্ণ শ্রবণ করবেন। তা চলুন আমরা প্রথমেই আজকে গীতার অষ্টম অধ্যায়ের এক থেকে দশ পর্যন্ত এই দশটা শ্লোক প্রথমে পাঠ করব। তারপরে এই দশটা আমরা অনুবাদ বা ব্যাখ্যা আলোচনা করব। তা আমরা প্রথমে গীতার অষ্টম অধ্যায়ের এক থেকে দশ পর্যন্ত শ্লোক শুদ্ধ সংস্কৃত উচ্চারণে সুর এবং ছন্দ দিয়ে পাঠ করছি। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে অক্ষর ব্রহ্ম যোগ। অর্জুন উবাচ।
কিম তৎ ব্রহ্ম কিমধ্যাত্মं কিম কর্ম পুরুষোऽস্মিन् মধুসূদন। প্রয়াণকালে চ কথं জ্ঞেয়োऽসি নিয়তাত্মভিः। শ্রীভগবানুবাচ অক্ষরं ব্রহ্ম পরমं স্বভাবোऽধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ভবো কারো বিসর্গ কর্ম সংগীতঃ। অধিভূतं ক্ষরো ভাব পুরুষশ্চাধিদৈবতम् অধিযজ্ঞোऽহমেবাত্র দেহে দেহো ভৃতাं বর। অন্ত याति नास्त्यत्र संशयः। यं यं वापि भावं त्यजत्यते कलेवरं तं तमेवेति कौन्तेय सदा तद्भावभावितः। तस्मात् सर्वेषु कालेषु मामनुस्मरयोध्य च मय्यर्पितमनो बुद्धिर्मामेव वश्यस्य संशयम्। अभ्यासयोगयुक्तेन चेतसा नान्यगामिना परमं पुरुषं दिव्यं याति पार्थानुचिन्तयन्। कौं पुराणमनुशासितारम् अनुनीयं समो समनुस्मरेत् यः सर्वस्य धातारमचिन्त्यरूपम् आदित्यवर्णं तमसः पुरस्तात्। প্রয়াণকালে মনসাচলেন ভক্ত্যা যুক্তো যোগবলেন চৈব ভ্রুমোর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতম পরম পুরুষমুপৈতি দিব্যম। রাধে রাধে। তো আমরা এতক্ষণ গীতার অষ্টম অধ্যায়ের এক থেকে দশ পর্যন্ত এই দশটা শ্লোক পাঠ করলাম। এবার আমরা এই দশটা ব্যাখ্যা অর্থাৎ বাংলা অনুবাদ ব্যাখ্যা করব। যোগ সহকারে এই ব্যাখ্যা আলোচনা হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। দেখুন, এক নম্বর শ্লোকে এসে অর্জুন জিজ্ঞেস করছেন, অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন জিজ্ঞেস করলেন, হে পুরুষোত্তম অর্থাৎ হে কৃষ্ণ, ব্রহ্ম কি, কর্ম কি, অধ্যাত্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে তা আমাকে স্পষ্ট করে বলো। অর্থাৎ গীতার আগের অধ্যায়ে সপ্তম অধ্যায়ের সর্বশেষ শ্লোকে এসে অধিভূত, অধিযজ্ঞ, ঠিক আছে, অধিদৈব, এই সকল কিছু কথা আমরা জেনেছিলাম। এবার অর্জুন এসে করছেন যে অধিদৈব, অধিভূ অধিভূত, অধ্যাত্ম, ব্রহ্ম এগুলা কি সে সম্পর্কে তুমি আমাকে বলো।
তখন দুই নম্বর শ্লোকে এসে অর্জুন আবার জিজ্ঞেস করছেন, হে মধুসূদন, অধিযজ্ঞ কি? এই দেহে কি রূপে তিনি অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে আপনাকে জানতে পারেন? যারা জিতেন্দ্রীয়, যারা যারা তাদের নিজের ইন্দ্রিয়গুলোকে জয় করেছে, সে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে আপনাকে জানতে পারেন? শ্রী ভগবান উবাচ, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্ম পরমম স্বভাবোধ্যাত্মমুচ্যতে ভূত ভাবোদ্ভবো কারো বিসর্গ কর্ম সঙ্গীতঃ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত অক্ষর বস্তুকেই পরম ব্রহ্ম বলা হয়। অর্থাৎ যা নিত্য বিনাশ রহিত, যার কখনো মৃত্যু বিনাশ হয় না, যে সবসময় চিরস্থায়ী, নিত্য, নিত্য মানে হলো যা সবসময় চিরস্থায়ী, যার কখনো ধ্বংস হয় না, সেটাই হলো পরম ব্রহ্ম। এবং তার স্বভাবকে অর্থাৎ প্রতি দেহে সেই আত্মার অবস্থিতিকে অধ্যাত্ম বলে। অর্থাৎ প্রতিটি জীবদেহে তার সে যে অবস্থা, সে সে আত্মার অবস্থিতিকে মূলত অধ্যাত্ম বলা হয়ে থাকে। ভূত বস্তুর উৎপত্তিকর দেবতাদেরকে দেবতাদের উদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে মূলত কর্ম বলে। ঠিক আছে, দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে অর্থাৎ ভূত বস্তুর উৎপত্তিকর দেবতাদের উদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগকর যজ্ঞকে মূলত কর্ম কর্ম বলা হয়ে থাকে। হে অর্জুন, নশ্বর জরা প্রকৃতি অধিভূত। নশ্বর যে জরা প্রকৃতি আছে এটা হলো মূলত অধিভূত। অধিদৈব শব্দে সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষ ব্রহ্মাকেই জানবে এবং দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী পুরুষ রূপে আমি অধিযজ্ঞ রূপে আছি। অর্থাৎ ভগবান এই দেহ দেহীদের দেহান্তর্গত যে অন্তর্যামী যে আত্মা বা ঈশ্বর বা অন্তর্যামী রূপে ভগবান পুরুষ রূপে আমি অধিযজ্ঞ রূপে থাকি। পাঁচ নম্বর শ্লোকে বলছেন, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি আমাকেই লাভ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই যে অর্জুন জিজ্ঞেস করেছিলেন না যে যারা জিতেন্দ্রীয় তারা তোমাকে দেহ ত্যাগের পর তোমাকে লাভ করবে, তখন ভগবান বলছেন যে মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি মূলত আমাকেই লাভ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তা এই শ্লোকের উপরে ভিত্তি করে অনেকে হয়তো বলতে পারে যে আমি সারা জীবন ভগবানের নাম না নিয়ে মৃত্যুর সময় ভগবানের নাম শুধু নিলেই তো হয়ে গেল, তাহলে মৃত্যুর সময় ভগবানের নাম নিব, তাহলে আমি ভগবানকে পেয়ে যাব। কিন্তু না, মৃত্যুর সময়টা হলো এমন একটা সময় যে সময়টাতে আসলে আপনি সারা জীবন যে কাজটা করবেন, যেভাবে ভাবান্বিত থাকবেন, আপনার মৃত্যুর সময় ওই ভাবটাই আপনার মনের মধ্যে আসবে। সুতরাং আপনি যদি সারা জীবন যদি ভগবানের নাম না নেন, ভগবানের চিন্তা যদি না করেন, ঈশ্বর চিন্তা, হরি হরি চিন্তা যদি না করেন, মৃত্যুর সময় কোনোভাবেই হরির কথা, ভগবানের কথা, ঈশ্বরের কথা আপনার মনের মধ্যে আসবে না, হরির নাম আপনার মনের মধ্যে আসবে না। সেজন্য সারা জীবন সেটার চর্চা করতে হয়, সারা জীবন হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্রের চর্চা করতে হয়।
যাতে করে মৃত্যুর সময় আপনি সারা জীবন যে জিনিসটার চর্চা করবেন, মৃত্যুর সময় সেই চিন্তাটাই আপনার মনের মধ্যে আসবে। এটাই বাস্তব। সেজন্য সারা জীবন ভগবানের সেই নাম কীর্তন, সেই চিন্তা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। মনে রাখবেন, আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি বার যে কাজটা করবেন সেই কাজের চিন্তাটাই আপনার মনের মধ্যে আসবে। সারা জীবন যদি জড়জাগতিক চিন্তা ভাবনা করেন, মৃত্যুর সময় জড়জাগতিক চিন্তার মধ্যে আসবে। আর যদি সারা জীবন জড়জাগতিক চিন্তা বাদ দিয়ে সবসময় হরির নাম করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, সবসময় শুধু ভগবানের চিন্তাই যদি করেন, আপনি মাঙ্গলিক চিন্তা যদি করেন, তাহলে দেখবেন মৃত্যুর সময় সেই হরির নামটাই আপনার মনের মধ্যে আসবে, অন্য কোনো চিন্তা আপনার মনের মধ্যে আসবে না। আর তখনই আসলে আপনি এই যে ভগবানের নাম স্মরণ করতে করতে যখন আপনি দেহত্যাগটা করবেন, ভগবানকে লাভ করতে পারবেন, সেই বৈকুণ্ঠ ধামে আপনি চলে যেতে পারবেন। এটা হলো সারা জীবনের একটা তপস্যা। সারা জীবন আপনাকে সেই তপস্যাটা করে যেতে হবে, সারা জীবন চর্চা করে যেতে হবে সেই হরির নাম। একটা জিনিস মনে রাখবেন, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি কাজ যেটা, সেটা যেন হয় হরি নাম নেওয়া। অর্থাৎ আপনি সকাল থেকে রাত পর্যন্ত যতগুলা কাজ করবেন তার মধ্যে সবচেয়ে বেশি কাজটা যেন হয় যে আপনি হরি নাম নিয়েছেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেছেন, এই কাজটা যেন আপনার সবচেয়ে বেশি করা কাজের মধ্যে যেন থাকে। অর্থাৎ আপনি হাত দিয়ে কাজ করবেন, পা দিয়ে কাজ করবেন, কিন্তু মুখ দিয়ে যেন আপনি হরি নাম যেন নিতে থাকেন। ঠিক আছে? একটার পর একটা কাজ তো শেষ হতে থাকবে, কিন্তু হরিনামের যে কাজটা মুখ দিয়ে আপনি করছেন সেই কাজটা যেন কোনোভাবে শেষ না হয়। সারাটা দিন যেন মুখের মধ্যে হরিনাম যেন থাক, চলতে থাকে। অর্থাৎ মুখ মে নাম হাত মে কাম, মুখ মে নাম হাত মে কাম, অর্থাৎ হাতের মধ্যে কাজ, মুখের মধ্যে নাম বাজতেই থাকে। এইভাবে যেন আপনি নিজেকে অভ্যস্ত। তারপরে ষোলো নম্বর ছয় নম্বর শ্লোকে এসে বলছেন ভগবান, মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, তিনি সেই ভাবে তন্ময় চিত্ত থাকায় তিনি ভাবিত তত্ত্বকেই লাভ করেন। অর্থাৎ আপনি মৃত্যুর সময় যে ভাব আপনার মধ্যে আসবে সেই ভাবে আপনি প্রাপ্ত হবেন। ঠিক আছে? একজন মুনি, একজন মুনি ঋষি ছিলেন, একজন মুনি ছিলেন, ওনার একটা, উনি কিন্তু অনেক বড় একজন তপস্বী ছিলেন। তা উনি একবার একটা কি হয়েছিল, একটা হরিণের বাচ্চা পেয়েছিলেন। তা সারা জীবন ওই হরিণের বাচ্চার চিন্তায় আপনি উনি করেছেন, ওই হরিণের বাচ্চাটাকেই লালন পালন করেছেন। মৃত্যুর সময় ওই হরিণের বাচ্চার চিন্তা করে করে ওনার মৃত্যু হয়েছে। যার ফলে ওই যে মৃত্যুর সময় যে হরিণের যে একটা ভাব ওনার মধ্যে এসেছিল বা হরিণের চিন্তার একটা ভাব এসেছিল, যার ফলে মৃত্যুর পরে পরবর্তী জীবনে উনি হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিল। ঠিক আছে? এটা কিন্তু আমাদের ধর্ম বইয়ের মধ্যে আছে। ঠিক একইভাবে আমরাও যখন আমাদের যে মৃত্যুর সময়, ওই মৃত্যুর সময়টাতে আমাদের মধ্যে যে ভাবটা আসবে, যে ভাবায় ভাবে ভাবান্বিত আমরা থাকবো, যে ভাবে ভাবান্বিত আমরা থাকবো, সেই ভাবই আমাদের পরবর্তী জীবনে প্রাপ্ত হবে। ঠিক আছে? এগুলো কিন্তু ভাগবতের মধ্যে, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে এগুলো লেখা আছে যে আপনি কোন ধরনের ভাবে ভাবান্বিত থাকলে আপনার কি ধরনের জন্ম হবে।
ঠিক আছে? সারা জীবন দ্বেষ করেন, হিংসা করেন, পরের জন্মে কিন্তু আপনাকে সাপ হয়ে জন্মগ্রহণ করতে হবে। ঠিক আছে? সবসময় অন্যের পরচর্চা, সমালোচনা এগুলা যদি করেন তাহলে কিন্তু আপনাকে আবর্জনার কীট হয়ে জন্মগ্রহণ করতে হবে। এরকম অনেক অনেক তত্ত্ব আছে, এগুলো শাস্ত্রীয় গ্রন্থগুলা পড়লে আপনারা জানতে পারবেন। অর্থাৎ ঠিক যেভাবে যেরকম ভাব সারাটা জীবন আমাদের মনের মধ্যে যেরকম ভাব থাকবে ঠিক ওইভাবেই আমার জন্ম হবে। যে ভাবটা মনের মধ্যে সারা জীবন পোষণ করব ওইভাবেই মূলত বা ওইভাবেই আমাদের পরবর্তী জীবন আমাদের নির্ধারিত হবে। সেজন্য ভগবান বলছেন যে মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে সে ঠিক ওইভাবেই প্রাপ্ত হয়ে থাকে। সাত নম্বর শ্লোকে এসে ভগবান বলছেন, অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, অর্থাৎ কর্ম করো, তাহলে আমাকে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অর্থাৎ এই যে আমি আপনাদেরকে একটু আগে বললাম না যে ভগবানকে স্মরণ করতে করতে আমরা আমরা যেন আমাদের কর্ম করতে থাকি। ভগবান অর্জুনকে একই কথা বলছেন যে তুমি আমাকে তাহলে স্মরণ করতে করতে তুমি তোমার কর্ম বা যুদ্ধটা করতে থাকো, এতে করে কি হবে, তোমার মন এবং বুদ্ধি আমার চরণেই অর্পিত হয়ে যাবে। সেজন্য আমাদের কাজ হলো আমরা যেন মুখ মে নাম এবং হাত মে যেন কাম থাকে। ঠিক আছে? আমাদের গুরুদেব বলে বলে থাকেন আর কি, কাঠিয়া বাবা মহারাজ, কাঠিয়া বাবা মহারাজ, রাসবিহারী কাঠিয়া বাবা মহারাজ, উনি এই কথা বলেন ওনার বক্তব্যের সময়। এই কথাটা সবসময় আমার মনের মধ্যে থাকে যে মুখ মে নাম হাত মে কাম, অর্থাৎ মুখের মধ্যে নাম থাকবে, হাতের মধ্যে কাজ থাকবে। কারণ আমরা যখন কাজ করি তখন আমরা মুখ দিয়ে কাজ করি না, কাজ করি মূলত কি দিয়ে, হাত দিয়ে কাজ করি, পা দিয়ে কাজ করি, বিভিন্নভাবে কাজ করি। তো যেভাবে আমরা যে কাজই করি না কেন, ঠিক আছে, ওই কাজ আমরা মন দিয়ে করব, কিন্তু পাশাপাশি মুখ দিয়ে যেন হরিনাম নিতে থাকি, মুখ দিয়ে যেভাবেই হোক, ঠিক আছে, মুখ আমরা হরিনাম শুধু সবসময় যেন হরিনাম বাজতে থাকে আমার মুখের মধ্যে, এই হলো কথা। সেজন্য ভগবানের নাম স্মরণ করতে করতে যেন সকল কাজ করি, এতে করে কি হবে, একটা সময় আমাদের মন এবং বুদ্ধি ঈশ্বরের চরণে অর্পিত হয়ে যাবে এবং যে কোনো সময় যখনই আমাদের মৃত্যুর সময় আসবে, মৃত্যু কিন্তু বলা যায় না, সেজন্য যখনই আমাদের মৃত্যুর সময়কাল আসবে ওই সময় হলো কথা। যাই হোক, আহ তুমি আমাকে লাভ করবে, এই হলো কথা। আচ্ছা, তারপরে আট নম্বর শ্লোক। আট নম্বর শ্লোকে এসে ভগবান বলছেন, হে পার্থ, হে অর্জুন। পার্থ হলো অর্জুনের আরেক নাম। অর্জুনকে ভগবান পার্থ বলে ডাকতেন, বলতেন, তিনি বলেছেন যে হে পার্থ, হে অর্জুন, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে মন এবং বুদ্ধির দ্বারা নিরন্তর একনিষ্ঠ চিত্তে যিনি আমার ধ্যান করেন তিনি অবশ্যই আমাকে প্রাপ্ত হবেন। অর্থাৎ এই যে যে জিনিসটা বললাম যে সবসময় মুখের মধ্যে নাম থাকবে এবং হাতের মধ্যে কাজ থাকবে, হাত হাত দিয়ে কাজ করবেন, পা দিয়ে কাজ করবেন, কিন্তু মুখ দিয়ে নাম। এখন এটা আপনি কিভাবে এটা আয়ত্ত করবেন? এটা আয়ত্ত করবেন অভ্যাসের দ্বারা।
অর্জুনকে ভগবান বলছেন যে তাহলে তুমি অভ্যাস যোগে যুক্ত হও, তুমি বারবার অভ্যাস করো, প্র্যাকটিস করো। Practice makes a man perfect, practice makes a man perfect, অর্থাৎ অভ্যাস তোমাকে পারফেক্ট করবে। সেজন্য আমাদেরকে অভ্যাস করে যেতে হবে, বারবার অভ্যাস করে যেতে হবে। প্রত্যেক দিন দরকার হয় আপনি টার্গেট নেন যে আজকে আমি দুই ঘন্টা শুধু হরিনাম নিতে থাকবো এবং হাত দিয়ে কাজ করতে থাকবো। আমরা তো প্রতিদিনই কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকি, ঠিক না? আমি আমার কাজ মন দিয়ে করব, কিন্তু মুখ দিয়ে হরিনাম নিতে থাকবো। মনে মনের অজান্তেই আমি মুখ দিয়ে আমার হরিনাম বাজতেই থাকবে, হরে কৃষ্ণ মহামন্ত্র মুখ দিয়ে বাজতেই থাকবে। এটা অভ্যাস করে ফেলতে হবে একটু একটু করে। প্রতিদিন আপনি টার্গেট নেবেন যে আমি এখন আমি কাজ করতেছি, কাজের মধ্যে আমি আগামী এক ঘন্টা বা আগামী আধা ঘন্টা দশ মিনিট আমি শুধু হরিনাম নিতে থাকবো, হরিনাম নিতে থাকবো। এরকম করতে করতে দশ মিনিট থেকে আস্তে আস্তে পনেরো মিনিটে যাবেন, পনেরো মিনিট থেকে বিশ মিনিটে যাবেন, বিশ বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এরকম করতে করতে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, এরকম একটু একটু করে সময় বাড়িয়ে বাড়িয়ে প্র্যাকটিস করতে করতে, অভ্যাস করতে করতে একটা সময় দেখবেন যে আপনি আপনার মুখের মধ্যে অল টাইম সব সময় হরিনাম বাজতেই আছে, বাজতেই থাকবে। কারণ মানুষ হলো তার অভ্যাসের দাস। আপনি যেভাবে আপনার নিজেকে ট্রেন্ড করে, যেভাবে আপনি ট্রেনিং দিবেন, যেভাবে অভ্যস্ত করে তুলবেন, আপনি ওই অভ্যাস হয়ে যাবেন। সেজন্য অবশ্যই অবশ্যই আপনি আপনাকে নিজেকে একটু একটু করে ওইভাবে অভ্যস্ত করে তুলবেন যে সবসময় আমার মন যদি হরিনাম যদি মন দিয়ে নাও নেই, মুখ দিয়ে যেন হরিনাম বাজতে থাকে। অর্থাৎ কোনো একটা কাজ তো অবশ্যই মন দিয়ে করতে হয়। আমার মন যদি অন্য জায়গায় থাকে আর কাজ যদি আমি অন্য অন্যভাবে করি তাহলে তো হবে না। কাজ তো অবশ্যই মন দিয়ে করতে হবে। যে কাজ করবেন মন দিয়ে কাজটা করতে থাকুন, কিন্তু মুখ দিয়ে হরিনাম নিতে থাকুন। মুখ দিয়ে যে অবস্থাতেই আছেন, যাই করছেন, মুখ দিয়ে নিতে থাকুন হরিনাম। দেখবেন আস্তে আস্তে ধীরে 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 আপনার অভ্যস্ত।